আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ফোনের উপরে দেখতে পাচ্ছেন যে আজকের ওয়েদারের মানে তাপমাত্রা কত আছে, কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে, 34 ডিগ্রি। আমি যখন ভিডিও বানাচ্ছি এটা আমার ফোনের ডিসপ্লের সামনে আসতেছে এবং টাইমটাও আসতেছে, আপনাদের কেন আসছে না? সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফোনের লোকেশনটা অন করে নেবেন, লোকেশনটা অন থাকতে হবে অবশ্যই। এরপরে আপনার ফোনের যে গুগল বার আছে সেই গুগল বারে গিয়ে আপনি ওয়েদার লিখে যদি সার্চ দেন, আপনি কিন্তু এখনকার বর্তমান টেম্পারেচারটা আপনি দেখতে পাবেন। থ্রি ডটে চাপ দিয়ে আপনি এটা অবশ্যই সেলসিয়াস করে নেবেন, কারণ আমরা সেলসিয়াসে সব কিছু দেখি আর কি। এরপরে আপনি অ্যাড টু হোম স্ক্রিনে যদি চাপ দেন, অ্যাড টু হোম স্ক্রিনে চাপ দিলে এবং অ্যাডে চাপ দিলে আপনার ফোনের হোম স্ক্রিনে একটা আইকন চলে আসবে এবং এই আইকনটাতে আপনি ক্লিক করলে আপনি টেম্পারেচার দেখতে পাবেন এবং পরবর্তী ঘন্টাগুলোতে কী কী টেম্পারেচার আসবে সেটাও কিন্তু দেখতে পাবেন। তো আমাদের ফোনে এরকম কিভাবে আসছে সেটা দেখার জন্য আপনাদেরকে এখন যে কাজটা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ কাজ, সবার দেখতে হবে মনোযোগ দিয়ে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জাস্ট ডিসপ্লেটাকে চেপে ধরবেন, চেপে ধরে এখানে কিন্তু উইজেট লেখা দেখবেন, উইজেট লেখা, উইজেট লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, আর নিচের দিকে আসার পরে আপনি পাবেন যে গুগল লেখা আছে, দেখবেন যে আপনার কোথায় গুগল লেখা আছে, এই যে গুগল দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনি নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এই যে ডিমের মতো কুসুমের মতো টেম্পারেচার লেখা আছে, তো আপনি এইটাতে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এটাতে ক্লিক করেন এবং অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দিলে কয়েকটা বিষয় আসবে, তিনটা অপশন আসছে। প্রথম অপশনটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে টেম্পারেচার দেখাবে, এটা একটু হালকা দেখা যাচ্ছে, ট্রান্সপারেন্ট, হালকা ট্রান্সপারেন্ট কোয়ালিটি আর কি। আর দুই নাম্বারটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডে কোনো মানে হোয়াইট থাকবে না, পুরোটা ডিসপ্লের ওয়ালপেপার দেখা যাবে এবং লাস্টেরটা একদম সলিড মানে সাদা ব্যাকগ্রাউন্ড থাকবে। তো আমি আমার মূলত প্রথমটা পছন্দ, হালকা ট্রান্সপারেন্ট থাকুক। এখানে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে, এখানে দিন এবং তারিখ এবং সাথে টেম্পারেচার কিন্তু সবসময় দেখা যাচ্ছে। আপনি চাইলে এটা যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারেন। সো সাপোজ আমি এটা কি করবো, এটা আমি টেনে সামনে নিয়ে যাব, দেখতে পাচ্ছেন চেপে ধরে আমি ডিসপ্লে সামনে এখানে নিয়ে যেতে পারি, যেখানে খুশি সেখানে রেখে দিতে পারি। অটোমেটিকলি আমার কিন্তু এটা টেম্পারেচারটা পরিবর্তন হতে থাকবে। অনেকেই ভাবতেছেন যে উপরেরটার মতো কেন নয়, কেন দেখতে পাচ্ছি না। আসলে আমাদের ফোনে ডিফল্টভাবে একটা ওয়েদার অ্যাপ আছে, এটা স্যামসাং ফোন। তো যাদের স্যামসাং ফোন তারা আরও ভালো ভালো স্টাইলিশ কিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ডিফল্ট ওয়েদার অ্যাপ আছে। তো দেখেন আমি কিভাবে উপরের স্টাইলটা নিয়ে আসছি, এটা আমি রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে আমি এখন এখানে উইজেটে আবার গেলাম। উইজেটে যাওয়ার পরে আমি নিজের দিকে যখন যাব ওয়েদার নামের ওই অ্যাপটা দেখতে পাবো, কিংবা আপনি ওয়েদার নামের যে কোনো অ্যাপ নামাইতে পারেন, তাহলে এরকম অসংখ্য ইয়া পাবেন আর কি, ইয়া পাবেন, স্টাইল পাবেন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সাপোজ আমি এইটা পছন্দ হয়েছে স্যামসাং ফোনের জন্য, এটা স্যামসাং ফোনের ডিফল্ট ওয়েদার অ্যাপ, অ্যাডে চাপ দিয়ে দিলাম এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ডিগ্রি। আপনি অ্যাপের ভিতরে গিয়ে আপনি সেলসিয়াস করে দিবেন বা আপনার লোকেশন অনুযায়ী আপনি সেট করে দিবেন, তাহলে কিন্তু অরিজিনাল লোকেশনটা আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।